আজ আপনি আপনার সন্তানের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও পছন্দ করেছেন। সন্তানকে বকাঝকা না করে ইতিবাচক উপায়ে শিক্ষা দেওয়া তার মানসিক বিকাশের জন্য অপরিহার্য। বকাঝকা না করে সন্তানকে শিক্ষাদানের দশটি কৌশল নিয়ে আজ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। এই কৌশলগুলো ইতিবাচক অভিভাবকত্ব নীতিমালার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। অভিভাবক হিসেবে আপনার জন্য আপনি নিজের মতো করে সময় নিয়ে সন্তানের সঙ্গে কথা বলতে পারেন বা আলোচনা করতে পারেন এবং কৌশলগুলো অভ্যাস করতে পারেন। প্রথমে শান্তির পরিবেশ তৈরি করুন। আপনার সন্তানকে আপনার কাছাকাছি বসতে বলুন। ফোন বা অন্যান্য মনোযোগ বিঘ্নকারী জিনিস দূরে রাখুন। দৃষ্টি আকর্ষণ ও মনোযোগ স্থাপন করতে বলুন। সন্তানের চোখের দিকে তাকিয়ে কথা বলুন। প্রয়োজনে তার উচ্চতায় নামুন। সোনামণি, বাবা, মা, আজ আমরা একটা মজার আলোচনা করব। এটা তুমি কেমন অনুভব করছো বা কি শিখছো সেই বিষয়ে আমরা আজ নিজেদের মধ্যে ভালো একটা সংযোগ তৈরি করব। প্রশংসা দিয়ে শুরু করুন। একটি ভালো কাজ বা গুণের জন্য তার প্রশংসা করুন। আজ তুমি কত সুন্দর করে নিজের কাজটা শেষ করেছো, তোমার এই চেষ্টা, মনোযোগ আমার খুব ভালো লেগেছে। এভাবে তাকে সম্বোধন করুন। নাম্বার এক, আবেগ বৈধকরণ ও শান্ত থাকার শিক্ষা। সংকটকালীন পরিস্থিতিতে অভিভাবক হিসেবে প্রথমে নিজেকে শান্ত রাখা, এরপর সন্তানের অনুভূতিকে স্বীকার করে নেওয়া। কৌশল: যখন সন্তান রেগে যায় বা জেদ করে, আপনি প্রথমে গভীর শ্বাস নিন এবং নিজেকে শান্ত রাখুন। এরপর তার রাগ বা দুঃখকে স্বীকার করুন, কিন্তু খারাপ আচরণকে নয়। এবার তাকে বলুন, আমি দেখেছি যে তুমি খুব রেগে আছো, দুঃখ পেয়েছো, কিন্তু কাউকে আঘাত করা বা জিনিসপত্র ছুঁড়ে ফেলা ঠিক কাজ নয়। চলো আমরা দুজন একসঙ্গে একটা লম্বা শ্বাস নেই এবং শান্ত হই। তোমার যখন শান্ত লাগবে তখন আমরা এ বিষয়ে কথা বলবো। নাম্বার দুই, আমি অনুভব করি ভাষা ব্যবহার। দোষারোপ না করে নিজের অনুভূতি প্রকাশ করা। কৌশল: সন্তানের আচরণের কারণে আপনার কেমন লাগছে তা বলুন। এতে সে তার কাজের ফল সম্পর্কে জানতে পারবে। যেমন বলুন, তুমি যখন খেলনাগুলো মেঝেতে ফেলে রাখো তখন আমার খুব চিন্তা হয় যে কেউ আঘাত পেতে পারে বা খেলনাগুলো ভেঙে যেতে পারে। আমি চাই তুমি এগুলো বাক্সে তুলে রাখো। নাম্বার তিন, পরিষ্কার ও ধারাবাহিক প্রত্যাশা। নিয়ম ভঙ্গের পর নয়, বরং আগে থেকে স্পষ্ট নিয়ম তৈরি করুন। কৌশল: কোন কাজটি কেন করা উচিত এবং কোনটি করা উচিত নয় তা সহজ ভাষায় ব্যাখ্যা করুন। নিয়মগুলো সর্বদা একই রাখুন।
যেমন ধরুন, আমাদের বাড়ির নিয়ম হলো খেলতে যাওয়ার আগে সব বই গুছিয়ে রাখতে হবে। এটা কেন দরকার? কারণ বইগুলো সুরক্ষিত থাকবে এবং পরের দিন সহজেই খুঁজে পাবে। নিয়মগুলো সবসময় একই থাকবে। নাম্বার চার, কখন তারপর বাক্য ব্যবহার। হুমকি বা শাস্তির পরিবর্তে ইতিবাচক অনুপ্রেরণা। কৌশল, যদি তুমি এটা না করো তবে এর বদলে তুমি যখন এটা করবে তখন আমরা এই ধরনের বাক্য ব্যবহার করুন। যেমন ধরুন, যদি তুমি এখন হোমওয়ার্ক শেষ না করো তাহলে এটা না বলে যখন হোমওয়ার্ক শেষ হবে তখন আমরা একসঙ্গে তোমার পছন্দের কার্টুন দেখব। নাম্বার পাঁচ, যৌক্তিক ফল, শাস্তি নয়, আচরণের সাথে সম্পর্কিত ফল। কৌশল, ভুল কাজের ফল যেন সেই কাজের সাথে সম্পর্কিত হয় তা নিশ্চিত করুন। যেমন ধরুন, তুমি রাগ করে রং পেন্সিলটা ভেঙে ফেলেছ, এখন তোমার আঁকা শেষ করার জন্য একটি পেন্সিল কম থাকলো। আগামীকাল পর্যন্ত এই একটি পেন্সিল দিয়েই তোমাকে কাজ চালাতে হবে। পরের দিন আমরা নতুন পেন্সিল কিনব, কারণ ভাঙলে জিনিস কম হয়ে যায়। নাম্বার ছয়, চোখে চোখ রেখে কথা বলা, যোগাযোগকে আরও কার্যকর ও সম্মানজনক করা। কৌশল, যখন কোনো গুরুত্বপূর্ণ কথা বলবেন তখন সন্তানের উচ্চতায় নেমে আসুন, মনোযোগ দিয়ে তার কথা শুনুন, তার নিচে বসুন এবং চোখে চোখ রাখুন। তারপর বলুন, একটু আমার দিকে তাকাও, তোমার কথা আমি মন দিয়ে শুনছি, আশা করি তুমিও শুনবে। তুমি কি বলতে চাও বলো। নাম্বার সাত, ছোট ছোট দায়িত্ব দেওয়া, আত্মবিশ্বাস ও নিয়মানুবর্তিতা তৈরি করা। কৌশল, শিশুকে তার বয়স অনুযায়ী ছোট ছোট বাড়ির কাজ দিন, এতে সে দায়িত্ব নিতে শেখে। যেমন মনে করুন, তুমি তো এখন অনেক বড় হয়েছ, আজ থেকে তোমার কাজ হলো নিজের জামা কাপড়গুলো আলমারিতে গোছানো এবং গাছের পরিচর্যা করা। তুমি নিজেই এই কাজগুলো করতে পারো, আমি জানি। নাম্বার আট, আচরণের কারণ বোঝা। খারাপ আচরণকে তার ভেতরের কোনো সমস্যার বহিঃপ্রকাশ হিসেবে দেখা। কৌশল, খারাপ আচরণের সময় বকাঝকা না করে সে কেন এমন করছে তার কারণ অনুসন্ধান করুন। যেমন মনে করুন, খিদে, ক্লান্তি, মনোযোগের অভাব, এগুলোও হতে পারে। যেমন বলুন, তুমি আজ এত ছটফট করছো কেন? তোমার কি খুব খিদে পেয়েছে, নাকি স্কুলে কি হয়েছে? চলো একটু বিশ্রাম নিই এবং তারপর কথা বলি। নাম্বার নয়, ভালো কাজের জন্য মডেল হওয়া। আপনি নিজে যা করবেন সে তাই শিখবে। কৌশল, আপনি নিজে রেগে গেলে বা হতাশ হলে কিভাবে শান্ত থাকেন তা শিশুকে দেখান।
যেমন মনে করুন, আমি এই কাজটি করতে পারলাম না, আমার খুব রাগ হচ্ছে, চলো আমি পাঁচবার গভীরভাবে শ্বাস নেই, দেখো এখন আমি আবার চেষ্টা করব। আমাদেরও ভুল হয়, কিন্তু আমরা শান্ত থেকে আবার চেষ্টা করি। নাম্বার দশ, ফিসফিস করে কথা বলা। চিৎকারের চেয়ে ফিসফিস শব্দে বেশি মনোযোগ আসে। কৌশল, যখন শিশু মনোযোগ দিচ্ছে না তখন জোরে না ডেকে বরং ফিসফিস করে তার মনোযোগ আকর্ষণ করুন। আস্তে আস্তে ফিসফিস করে বলুন, শোনো, আমার একটা ছোট্ট গোপন কথা বলার আছে, তুমি কি আমার কথাটা শুনতে পাচ্ছ? আজ আমরা শিখলাম যে রেগে গেলেও আমরা শান্ত থাকতে পারি, আর কোনো কিছু করার আগে নিয়মগুলো জেনে নিতে পারি। আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো, বাবা মা হিসেবে আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি। আপনারা সবাই ভালো আছেন। জীবনে চলার পথে একটা কঠিন অনুভূতির সম্মুখীন আমরা প্রায় সবাই হই, আর সেটা হলো অবহেলা। খুব কাছের মানুষ, বন্ধু বা সহকর্মী যখন আপনাকে অবজ্ঞা করে বা এড়িয়ে চলে, তখন হৃদয়ে চরম আঘাত লাগে। মনে হয়, আমার কি কোনো ভুল আছে? এই কষ্ট, এই হতাশা খুব স্বাভাবিক। কিন্তু একটা কথা মনে রাখবেন, অন্য কারো আচরণ যেন আপনার আত্মমর্যাদা বোধ নষ্ট না করে। আপনার মূল্য আপনি নিজেই নির্ধারণ করবেন, অন্য কেউ নয়। আজ আমি আপনাদেরকে এমন ছয়টি কার্যকর উপায় বলবো যা এই পরিস্থিতিতে আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে এবং আপনার জীবনকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দেবে। এই ভিডিওতে ছয়টি শক্তিশালী পদক্ষেপ দেখব। এই কাজগুলো করলে আপনি আর ভুক্তভোগী থাকবেন না, বরং নিজের জীবনের চালক হয়ে উঠবেন। নাম্বার এক, কারণ অনুসন্ধান করুন, তবে নিজেকে দায়ী করবেন না কখনো। হুট করেই কাউকে দোষ দেবেন না। শান্ত মাথায় ভাবুন, এই অবহেলার কারণ কি? শুধুমাত্র তাদের সমস্যা, নাকি আপনারও কোনো পরিবর্তন এসেছে বা পরিবর্তন প্রয়োজন? হয়তো আপনি অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েছেন, বা তাদের ব্যক্তিগত সমস্যার কারণে তারা আপনাকে সময় দিতে পারছে না। সত্য জানলে আপনি অযথা কষ্ট পাবেন না। কারণ জানুন, তবে নিজের কাঁধে সব দোষ নেবেন না। যদি আপনার দিক থেকে ছোটখাটো কোনো ভুল থাকে সেটা শুধরে নিন, কিন্তু যদি দেখেন আপনার কোনো ত্রুটি নেই, তাহলে বুঝবেন সমস্যাটা তাদের, আপনার নয়। নাম্বার দুই, দূরত্ব বজায় রাখুন এবং নিজের সময়কে মূল্য দিতে শিখুন।
যে আপনার মূল্য বোঝে না, তার পেছনে ছুটে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। অবহেলাকারী ব্যক্তির কাছ থেকে একটু শারীরিক ও মানসিকভাবে দূরত্ব তৈরি করুন। জোর করে সম্পর্ক ধরে রাখার চেষ্টা করবেন না। নিজেকে সহজলভ্য করবেন না। একবার আপনি গুরুত্ব দেওয়া বন্ধ করলে হয়তো তারাই আপনার অভাব অনুভব করবে। সবচেয়ে বড় কথা, আপনার সময়ের চেয়ে মূল্যবান আর কিছুই নেই। নাম্বার তিন, নিজের শখ ও লক্ষ্যে মনোযোগ দিন। যখনই নিজেকে অবহেলিত মনে করবেন, সেই নেতিবাচক শক্তিকে আপনার শখ এবং লক্ষ্যের দিকে ঘুরিয়ে দিন। নতুন কিছু শিখুন, একটা বই পড়ুন বা আপনার কেরিয়ারের জন্য গুরুত্বপূর্ণ কোনো কাজ শুরু করুন। এটি আপনার মানসিক শক্তিকে ফিরিয়ে আনবে। আপনার যখন নিজস্ব জগৎ থাকবে এবং আপনি আপনার কাজে সফল হতে শুরু করবেন, তখন আপনি অন্যের মনোযোগের মুখাপেক্ষী থাকবেন না। সাফল্যই হলো সবচেয়ে বড় জবাব। নাম্বার চার, নতুন বন্ধু তৈরি করুন এবং সামাজিক পরিধি বাড়ান। একটি বা দুটি সম্পর্কের উপর নির্ভর করে থাকবেন না। এমন মানুষের সাথে মিশুন যারা আপনাকে গুরুত্ব দেয় এবং আপনার সাথে থাকতে পছন্দ করে। নতুন জায়গায় যান, নতুন মানুষের সঙ্গে কথা বলুন। যখন আপনার সামাজিক পরিধি বাড়বে, তখন একজনের অবহেলা আপনার কাছে সামান্য মনে হবে। দেখবেন চারপাশে কত মানুষ আপনার প্রতি আগ্রহী, যারা আপনার মূল্য বোঝে। নাম্বার পাঁচ, আত্মসম্মান ও আত্মবিশ্বাস বাড়ান। অবহেলা আপনার আত্মবিশ্বাস ভেঙে দেয়, কিন্তু আপনার সবচেয়ে বড় অস্ত্র হলো আত্মসম্মান। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন, আমি যথেষ্ট ভালো, আমি মূল্যবান। নিজের যত্ন নিন, ভালো পোশাক পরুন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন। অন্যের থেকে সম্মান আশা করার আগে নিজেকে সম্মান করুন। আত্মবিশ্বাসী এবং আত্মমর্যাদাপূর্ণ মানুষ কখনো অন্যের অবহেলার শিকার হয়ে পড়ে থাকে না। আপনার হাঁটাচলা, কথা বলার ধরনে যেন আপনার ভেতরের শক্তি প্রকাশ পায়। নাম্বার ছয়, খোলাখুলি কথা বলুন এবং পরিস্থিতি মোকাবিলা করুন। যদি খুব কাছের মানুষ হয়, তবে একবারের জন্য শান্তভাবে ও সরাসরি তাদের সঙ্গে কথা বলুন। অভিযোগের সুরে নয়, আপনার অনুভূতি প্রকাশ করুন। বলুন, আমি অনুভব করছি তুমি আমাকে এড়িয়ে চলছ।
কোনো সমস্যা হলে আমাকে বলতে পারো। খোলাখুলি কথা বললে হয়তো ভুল বোঝাবুঝি দূর হবে। আর যদি তাতেও কাজ না হয় এবং তারা অবহেলা চালিয়ে যায়, তাহলে মনে রাখবেন আপনার মর্যাদা তাদের ইচ্ছাকৃত অবহেলার চেয়ে অনেক বেশি মূল্যবান। তখন সম্পর্ক থেকে বেরিয়ে আসা এই বুদ্ধিমানের কাজ। তাহলে এই ছয়টি কাজ। নাম্বার এক, কারণ অনুসন্ধান। নাম্বার দুই, দূরত্ব বজায় রাখা। নাম্বার তিন, শখ ও লক্ষ্যে মনোযোগ। নাম্বার চার, নতুন বন্ধু তৈরি। নাম্বার পাঁচ, আত্মসম্মান বৃদ্ধি। নাম্বার ছয়, খোলাখুলি কথা বলা। এই ছয়টি কাজ আপনাকে শক্তিশালী করে তুলবে। মনে রাখবেন, আপনার জীবন একটি মূল্যবান উপহার, আর আপনার সুখের চাবি অন্য কারো হাতে থাকতে পারে না। অবহেলা জীবন থেকে মুছে ফেলা সম্ভব নয়, কিন্তু এটি মোকাবিলা করার উপায় আপনার হাতেই। আজ থেকে সিদ্ধান্ত নিন, অন্যের অবহেলা যেন আপনাকে ছোট করতে না পারে। আজ এই ছয়টি কাজের মধ্যে যে কোনো একটি কাজ শুরু করুন, নিজের উপর কাজ করুন, নিজের মূল্য বাড়ান। আপনি আপনার জীবনের হিরো। আমরা ভ্রমণ পিপাসী মানুষ, আমরা সকলেই কম বেশি ঘুরতে খুব ভালোবাসি। এটা যেমন আমাদের ব্যস্ত জীবনের ক্লান্তি দূর করে, তেমনি মন মানসিকতাও সুস্থ রাখে। ভ্রমণ করা আমাদের জীবনের বিনোদনের একটি গুরুত্বপূর্ণ অংশ, অপরপক্ষে শিক্ষারও একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে ভারত এবং পৃথিবীর এমন কিছু জায়গা আছে সেখানে ভ্রমণ করা সম্পূর্ণ নিষিদ্ধ এবং বিপজ্জনকও। তবে আসুন এমন দশটি জায়গার নাম জেনে নেই যা খুবই বিপজ্জনক এবং ভ্রমণ করা কঠোরভাবে নিষিদ্ধ। নাম্বার এক, নর্থ সেন্টিনেল দ্বীপ, ভারতের আন্দামানে অবস্থিত। এখানকার উপজাতিরা পর্যটকদের দেখলে তীর ছোড়ে। নাম্বার দুই, স্নেক আইল্যান্ড, ব্রাজিলে অবস্থিত। অসংখ্য বিষধর সাপের কারণে এখানে যাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নাম্বার তিন, লাক্সকো গুহা, ফ্রান্সে অবস্থিত। প্রত্নতাত্ত্বিক চিত্রকর্মগুলো সংরক্ষণের জন্য সাধারণ মানুষের প্রবেশাধিকার বন্ধ করা আছে। নাম্বার চার, রুম থার্টি নাইন, নর্থ কোরিয়ায় অবস্থিত। দলত্যাগীদের মতে এটি সরকারের গোপন অবৈধ কার্যকলাপের কেন্দ্র হিসেবে পরিচিত। নাম্বার পাঁচ, মেট্রো টু, রাশিয়ার মস্কোতে অবস্থিত। স্ট্যালিনের তৈরি গোপন আন্ডারগ্রাউন্ড শহর ও পালানোর পথ বলে এখানে গুজব আছে।
নাম্বার ছয়, Chapel of the Ark of the Covenant, ইথিওপিয়ায় অবস্থিত। ধর্মীয় ও অত্যন্ত পবিত্র স্থান বলে পরিচিত। এখানে কঠোর নিয়ম মেনে শুধুমাত্র একজন পুরোহিত যেতে পারেন। নাম্বার সাত, শার্টসি দ্বীপ, আইসল্যান্ডে অবস্থিত। এটি নতুন তৈরি হওয়া একটি দ্বীপ যা বিজ্ঞানীরা জীব বৈচিত্র্যের বিবর্তন অধ্যয়নের জন্য সংরক্ষিত করে রেখেছেন। তার জন্য সাধারণ জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। নাম্বার আট, ভ্যাটিকান সিক্রেট আর্কাইভ। এখানে শুধুমাত্র গবেষক, বুদ্ধিজীবী শ্রেণীর মানুষেরা কঠোর নিয়মকানুনের মধ্যে যেতে পারেন, কিন্তু সাধারণ জনসাধারণের জন্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ। নাম্বার নয়, পভেগ্লিয়া দ্বীপ, ইতালিতে অবস্থিত। একসময় মানসিক হাসপাতাল ছিল এখানে এবং ভীতিকর ইতিহাস রয়েছে বলে অনেকের মতে ধারণা। তাই এখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। নাম্বার দশ, নর্থ ব্রাদার দ্বীপ, নিউ ইয়র্কে অবস্থিত। এখানে একসময় হাসপাতাল ছিল এবং এটি জনমানব শূন্য, তাই এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। আপনার এই যাত্রাপথে আমি আপনার পাশে আছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের মূল্য বুঝুন। ধন্যবাদ।